পারবা, আদারওয়াইজ এই টাকার কোনো মূল্য নাই। এটা শখ পূরণ করছো, বাসায় না সাজায় রাখতে হবে। আর এতগুলো টাকা খরচ করছো, আমি বলবো যদি ইউটিউব ভিডিওর জন্য নিয়ে থাকো ভাই, কষ্ট করতে হবে। জি আসসালামু আলাইকুম। তো আমাদের মাঝে নতুন একটা টেডি কাস্টমারের জন্য চলে আসছে মিরপুর থেকে সাজিদ ভাই। আর অলরেডি সাজিদ ভাই তার মাথাটা পড়ে আছে, তার বডিটা, তার পেট লাগবে না, কারণ তার পেটটা হচ্ছে বালিশ। তো এখানে অলরেডি তার জন্য সব রেডি আছে, এখানে জুতা মোজা বডি যা আছে। তো সাজিদ ভাইয়ের সাথে আছে সাজিদ ভাইয়ের ফ্রেন্ড, নাম ভাইয়ের ইমরান ভাই।
ইমরান।
তো ভাইরা আসছে হচ্ছে মিরপুর থেকে টেডি কস্টিউম দেখে। কি টেডি, টেডি পছন্দ হইছে?
জি ভাইয়া, পছন্দ হয়েছে।
হ্যাঁ, মাথা নাড়ায় বলো, পছন্দ হইছে? আচ্ছা, এটা থেকে ভিডিও হবে এখন থেকে, মজার মজার। তো আসলেই পছন্দ হইছে তো?
হ্যাঁ ভাইয়া, পছন্দ হয়েছে।
আচ্ছা, তো এটা ব্রাউন কালার টেডি ছিল। আর সাজিদ আমাকে বলতেছিল যে ভাই আপনারা যেটাতে ভিডিও করেন ওরকমই লাগবে। এটা সেট ফেজ নিছে, আর এটা হচ্ছে ইন্ডিয়ান ক্যাটাগরির, আর এটার প্রাইস হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা। যারা যারা নিতে চাও তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করো, অথবা আমাদের সাথে ফেসবুক পেজে মেসেজ করতে পারো। ওকে, মাথাটা খোলো, কিছু একটা বলো। তো সাজিদ কিছু বলো,
আহ, ভাইয়ার কাছে আসছি অনেক দূর থেকে, ভাইয়ার মনটা অনেক ভালো, আর ভাইয়াকে কিছু বলারই নাই, আমার কিছু বলার ভাষা নাই।
কোয়ালিটি ঠিক আছে?
হ্যাঁ, কোয়ালিটি অনেক ভালো একটা কোয়ালিটি। আমি একটু সমস্যা ছিল, ভাইয়া অনেক সুন্দর করে আমাকে বুঝাইয়া দিছে এটা thank you ভাইয়া।
আচ্ছা ঠিক আছে। সো একটা মাথায় একটু প্রবলেম ছিল, এই যে এই যে আরেকটা মাথায় একটু প্রবলেম ছিল, প্রবলেম না অ্যাকচুয়ালি, ও পরে চেঞ্জ করে এটা নিয়ে গেছে, তো ওটা সমস্যা নাই। তো যারা যারা নিতে চাও আমাদের পেজে মেসেজ করতে পারো। তো thank you Sajid ভাই। আর এতগুলো টাকা খরচ করছো, আমি বলবো যদি ইউটিউব ভিডিওর জন্য নিয়ে থাকো ভাই, কষ্ট করতে হবে। যে শখের বসে এতগুলো টাকা দিয়ে প্রোডাক্টটা কিনে নেওয়া হয়েছে, আজকে ভিডিও করলা, দুই দিন ভিডিও ছাড়লা না, সপ্তাহে মিনিমাম তিন থেকে চারটা ভিডিও ছাড়বা, তাহলে হইতেছে একটা পর্যা যাইতে পারবা। আদারওয়াইজ এই টাকার কোনো মূল্য নাই। এটা শখ পূরণ করছো, বাসায় না সাজায় রাখতে হবে। Okay, thank you.
Thank you.
ঠিক আছে, আসসালামু আলাইকুম। আমাদের মাঝে চলে আসছে ভাইয়ের নাম কি?
মোহাম্মদ আব্দুল জব্বার, রাজীব,
জব্বার ভাই আর রাজীব ভাই। ভাইরা কোথা থেকে আসছেন?
গাজীপুর থেকে।
গাজীপুর থেকে টেডি নিয়ে চলে আসছে। তারা নিয়ে গেছে ইয়েলো কালার টেডি। টেডি কি পছন্দ হয়েছে?
জি ভাই, অনেক পছন্দ।
আচ্ছা, ফিনিশিং গুলো কোনো আঁকা বাঁকা দেখতেছেন? এই ফিনিশিং গুলো ঠিক আছে?
না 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 না, ফিনিশিং ঠিক আছে, ফিনিশিং অনেক ভালো।
সো এটাই আমাদের প্রোডাক্ট। মেন কথা হচ্ছে ভাই, আমার কাছে যারা আসে ভাই, বেশিরভাগ হচ্ছে আমার ফলোয়ার্স, ফলোয়ার্স বলবো না, যারা আমাকে ভালোবাসে, আমার ভিডিও দেখে তারা সার্চ দিয়ে আসে। যেহেতু বাংলাদেশের টপ এক এক নাম্বারে পজিশনে আমাদের টেডি আছে, টেডি শুরু থেকেই আমরা এই টেডির জগতই শুরু করা হয়েছে আমাদের থেকে, এটা না বললে না হয় এখন। তো সেই জন্য একটা ভালো প্রোডাক্ট আমরা যেগুলোতে ভিডিও করি সেগুলো ভাইকে দেওয়ার চেষ্টা করি। আজ থেকে প্রায় তিন বছর আগেও যখন আমাকে এই টেডিগুলো অর্ডার করতে হয়েছিল, তখন চায়নাতে অর্ডার করতে হয়েছিল, প্রায় এক মাস অপেক্ষা করতে হয়েছে। ইভেন এক মাসের দ্বিতীয়বার যখন আবার অর্ডার করি, তখনও প্রায় এক থেকে দেড় মাস, দুই মাসও অর্ডার আমাকে অপেক্ষা করতে হয়েছে শুধুমাত্র এই চাইনিজ প্রোডাক্টগুলো হাতে পাইতে। কিন্তু এখন আলহামদুলিল্লাহ আমাদের পেজটা দেখতে দেখতে কিন্তু ছয় লাখের কাছাকাছি হয়ে গেছে, এবং আমাদের ইউটিউব চ্যানেলটা কিন্তু টু মিলিয়ন প্লাস সাবস্ক্রাইবার হয়ে গেছে। এগুলো সম্পূর্ণ আসলে বাংলাদেশের টেডি লাভার যারা আছেন, আসলে টেডি যারা পছন্দ করেন তারা এই পর্যন্ত আজকে আনছে। এই যতগুলো ভিডিও আপনারা ক্লিপ দেখতেছেন, এগুলো সবগুলো হচ্ছে আমার সেল পোস্ট। এগুলো আসলে অল্প কিছু এই কিছুদিন আগের যারা আসলে আমাদের এখান থেকে সরাসরি আইসা নিছে। এছাড়াও আসলে আমরা পার্সেল করে থাকি। এই জিনিসগুলো আগে যখন তারা অর্ডার করতে হইতো আমাদেরকে আমাদেরকে এক থেকে দেড় মাস দুই মাস অপেক্ষা কইরা তারপরে অ্যাডভান্স টাকা দিয়ে তারপর নিতে হতো। সেখানে এখন আপনারা কিন্তু চাইলেই আমাদের থেকে যে কোনো সময় আইসা নিতে পারেন এবং সারা বাংলাদেশ পার্সেল নিতে পারেন তিন দিনের মধ্যেই মাত্র। সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলেই হয়। তো বিষয়টা হচ্ছে যখন মানে বাংলাদেশে এই টেডি ছিল না, তখনই আমার মাথায় মানে কাজ করতেছিল যে টেডি নিয়ে কাজ করলে চ্যানেল অনেক গ্রো করবে, সবাই অনেক ভালোবাসবে, আর টেডির ভিতরে থাকতে মজা করতে আমার কতই আনন্দ লাগবে, কেমন লাগবে মানুষকে মানে হাসাইতে, মানুষের সাথে দুষ্টামি করতে। অ্যান্ড সেই স্বপ্ন থেকেই আমার শুরু করা এই টেডি লাইফ। আর আমি কখনো ভাবতেও পারি নাই যে এটাও একটা আমার একটা বিজনেস হয়ে দাঁড়াবে। তো আলহামদুলিল্লাহ যে আসলে আল্লাহ তাআলা কার রিজিক, কার ইনকাম সোর্স কোন দিক দিয়ে কিভাবে তৈরি করে দেন এটা কেউই জানে না। তো আমার মনে আছে আমি দুই হাজার বিশ মানে করোনারও আগে যখন আমি স্টুডেন্ট ছিলাম, তখন আমি এরকম কিছু কিছু ইভেন্টের কাজে যাইতাম। তখন আমাদের সিনিয়র বড় ভাই ছিল, তারা বলতো যে শুভ এমন একটা কাজ আছে যে কস্টিউম পইরা তারপর বার্থডেতে অ্যাটেন্ড করতে হয়, সারাদিন কাজ করলে তোমাকে চারশো পাঁচশো টাকা দিবে। আমি বলতাম ভাই আমাকে ওই কাজটাই দাও, যেমনি হোক আমি ওই কাজটা করতে চাই, কেননা এই সারাদিন সকাল এই রোদে হাইটে হাইটে কাজ করতে ভালো লাগে না। তখন এটা ছিল ড্রিম। দেন তারপর থেকে যখন টেডিগুলো দেখতাম নিজের কাছে এত পরিমাণে ভালো লাগতো যে না, এটা নিয়ে আসলে কিছু একটা করা যায়। আর সেই থেকেই এই টেডি নিয়ে কাজ করা। অ্যান্ড আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় যেরকম প্ল্যানিং করছিলাম সেইভাবে কাজ করে আজকে এই পর্যন্ত। আর এই যারা যারা আসলে বাংলাদেশে এগুলা এখনো মানে দূর দূরান্ত থেকে দেখতেছে, তারা আসলে সহজেই এখন অর্ডার করতে পারে, কিন্তু এতটা সহজও ছিল না যখন আমরা এটা নিয়ে প্রথম কাজ করি। আর যাই হোক, আসলে এই টেডি নিয়ে কাজ করার কোনো প্ল্যান আগে থেকে আমার কখনোই ছিল না। আমি ভাবতাম যে একটা যেভাবে টেডি ভিডিও করব, টেডি নিয়ে কাজ করব, টেডি নিয়ে ফানি ভিডিও করবো, এগুলো একটা ইউটিউব চ্যানেল হবে, মান্থলি আমার বিশ হাজার টাকা হইলেই আমি অনেক খুশি, এতে আমার পুরো পরিবার চলবে, আমার হাত খরচ চলে যাবে, এরকম প্ল্যানিং ছিল। কিন্তু আল্লাহ তাআলা যে কখন কার রিজিক কীভাবে তৈরি করে দেন। অ্যান্ড আমার যখন আস্তে আস্তে টেডির যখন ফ্যান ফলোয়ার আস্তে আস্তে বাড়তে থাকে, তখন এত পরিমাণে সবাই নক দিতে থাকে। তো আমি চায়না থেকে দুই দুইবার মাল নিয়ে আসি, টেডি নিয়ে আসি যে সবার জন্য, কিন্তু এতে আমি কয়েকবার ধোকাও খাই অ্যান্ড প্রোডাক্টের কোয়ালিটিও অত একটা ভালো হয় না, যেগুলো প্রাইসও এর থেকেও অনেক অনেক লো কোয়ালিটি ছিল, যেগুলো সরাসরি আসলে দুইটা জাস্টিফাই করলে, প্রমাণ করলে তখনই মানুষ দেখতে পারবে, তার আগে বুঝতে পারবে না। তো যখন দেখলাম সেই প্রোডাক্টগুলো ভালো হয় না, তখন আস্তে আস্তে শুরু করলাম কিভাবে এটার আসলে ফেব্রিক সোর্স করা যায়। তো আস্তে আস্তে এটা সব কিছু প্রোডাক্টগুলো আমরা সোর্স করতে থাকলাম অ্যান্ড আলহামদুলিল্লাহ আমরা আমাদের মতো করে অ্যান্ড ইন্ডিয়ান মডেল এবং চাইনিজ মডেল সব কিছু মিলিয়ে আমাদের একটা পর্যায়ে চলে আসলাম। অ্যান্ড আলহামদুলিল্লাহ তাদের থেকে আমাদের ফিনিশিং কোয়ালিটি অনেক অনেক গুণে বেটার। আর বিশেষ করে আমাদের পেজে আমরা যে ভিডিওগুলো করি সেইগুলোই আমরা আপলোড দিই। আর আজকে যে ভিডিওগুলো দেখলেন এগুলো কিছু আছে ডেলিভারি, কিছু হচ্ছে আমি নিজে ডেলিভারি করেছি। তো যারা যারা আসলে এগুলো নিতে চান তারা চাইলে স্ক্রিনে নাম্বারে কল করতে পারেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন।
আর এখন আপনাদের অত কষ্টও হবে না অর্ডার করতে, তার কারণ হইতেছে আমরা কিন্তু সারা বাংলাদেশ পার্সেল করি। আর সেক্ষেত্রে মাত্র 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 পাঁচশো টাকা অ্যাডভান্স করলে, মানে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলে আমরা প্রোডাক্টগুলো সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি, একদম হোম ডেলিভারি। আর তাছাড়া যারা যারা আইসা আমাদের সরাসরি ফ্যাক্টরি থেকে নিতে চান বা আমাদের সরাসরি আমার সাম আমার হাত থেকে নিতে চান, তারাও আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে চলে আসতে পারেন। আর এগুলোর কোরবানিদের জন্য আপনারা ক্যাশব্যাক এক হাজার টাকা ক্যাশব্যাক পেয়ে যাবেন। এগুলো রেগুলার প্রাইস দশ হাজার পাঁচশো টাকা। তো কোরবানিদের অফারে এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট পেয়ে যেতেছেন অনলি সাড়ে নয় হাজার টাকায়। তো যারা যারা নিতে চান তারা এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। তারা কোনো প্রশ্ন থাকলে সবাই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপ করতে পারেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।